আসসালামু আলাইকুম সবাইকে, আমার ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগত। চলুন আজকে আমরা ঘুরে আসি জাপানের একটি ভয়ঙ্কর জঙ্গলের পাহাড়ে। এখান থেকে আমাদের যাত্রা শুরু। আমরা আজকে এখান থেকে যাব সেই ভয়ঙ্কর পাহাড়ের দিকে। আমরা এখন আছি তোগাতা অনসেন, এটা হচ্ছে বাস স্টপেজ। তো আমরা আস্তে আস্তে এগোই। এখন হচ্ছে জেব্রা ক্রসিং। তো এখানে গাড়ি সম্ভবত থামে না, তাই এই বাটনটি প্রেস করলে আপনার সিগন্যাল অটোমেটিকলি সিগন্যাল পড়বে, ওই লাল বাতিটা এখন সবুজ হয়ে যাবে। তো আমরা রাস্তা পার হব। তো আমরা রাস্তা পার হচ্ছি, রাস্তা পার হয়ে আমরা সামনে এগিয়ে যাব। সেই এখন আমরা এই চলে আসছি হচ্ছে আপনার সেই ভয়ঙ্কর জঙ্গলের উদ্দেশ্যে। তো আমরা এখানে যাব এখন, আস্তে আস্তে পাহাড়ের উপরে উঠব। তো পাহাড়ের উপরে ওঠার জন্য সর্বপ্রথম প্রয়োজন হয় একটি ম্যাপ। তো সেই ম্যাপটি আমরা দেখতে পাচ্ছি এখন এখানে, যে এখানে ম্যাপ দেওয়া আছে, যদিও সব জাপানিজ ভাষায় লিখে রাখা হয়েছে, সব কিছু আমিও বুঝিনি। তো দেখতে পেলাম যে এখানে পাহাড় ওঠার জন্য খুব সুন্দর করে সিঁড়ি তৈরি করে রাখছে। তো আস্তে আস্তে ওঠা শুরু করে দিলাম। আঁকা বাঁকা পথ, পাহাড়ে উঠছে, কিন্তু যতই উপরের দিকে উঠছে দেখছি ততই সিঁড়িগুলা অতিরিক্ত খাড়া হয়ে যাচ্ছে। তো সেইভাবে যাচ্ছি, চলে আসলাম এক ধাপ। তো এক ধাপে চলে আসার পরে দেখি এখানে কি আছে। খুবই আগ্রহ পাহাড়ের উপরে কি আছে সেই রহস্য জানার জন্য। তো আসতেই দেখি যে আপনার এখানে কি বলে আপনার জাপানিজদের ওতেরা। ওতেরা মানে হচ্ছে যে আপনার ধরেন বাংলাদেশে যেমন হিন্দুদের মন্দির, খ্রিস্টানদের গির্জা, তো জাপানিজদের ওরা মূলত কোনো ধর্ম বিশ্বাস করে না, তাই যেমন এই তাও যতটুকু বিশ্বাসী আছে তাদের এটা হচ্ছে এই ওতেরা। এখানে ওদের একটা ধর্মীয় প্রতিষ্ঠানই বলতে পারেন। এখানে আবার বসার জন্য সুন্দর জায়গা বানায় রাখছে যে আপনারা যারা উঠবেন ক্লান্ত হলে একটু বসে রেস্ট নিতে পারেন। তো এগুলা শেষ করে আমরা আবার দেখি উপরে রাস্তা আছে, উপরে যাওয়ার চেষ্টা করবো যে উপরে কি আছে। বাট এখানেই শুরু হচ্ছে সেই ভয়ঙ্কর জঙ্গলের অ্যাডভেঞ্চার রাস্তা, যেখানে আর সেই ওই সুন্দর সিঁড়িগুলা নেই, মাটির পথ। তো আস্তে আস্তে আমরা উপরে উঠবো এখন, কিন্তু মূলত এটা আসলেই ভয়ঙ্কর। আর যেহেতু আমি আজকে একা যাচ্ছি এখানে, তো জঙ্গলের ভিতরে যাওয়ার সময় একটু অবশ্যই ভয় কাজ করে। বিশেষ করে এখানে হচ্ছে আপনার ভাল্লুকের আনাগোনা আছে, যেটা কালা ভাল্লুক। এরপর হচ্ছে শুকরের দেখা পাওয়া যায়, আর সাপ তো আছে।
তো ভালুকের বিষয়টা হচ্ছে যে আমি এখানে কাজ করি, সে আমার বসে বলছিল আমাদের এখানে দেখে একটা ভালুকের মূর্তি বানায় রাখা। তো আমি জিজ্ঞেস করার পরে সে বলতেছে যে আসলে এখানে ভালুক অনেক, তো এই জন্য এটারে এখানে আমরা বানাই রাখছি। তো ওই অনুযায়ী জানা যে এখানে আসলে ভালুকের উৎপাত আছে। তো আমি যত উপরে উঠছি ততই দেখছি আসলে জঙ্গল ঘন হয়ে আসছে। আর আপনারাও দেখতে পাচ্ছেন যে কীরকম জঙ্গল। তো যত একা একা ভয় তো কাজ করে, নিচে হচ্ছে আপনার শুকনা পাতা পড়ে আছে, কচর মচর সাউন্ড হচ্ছে, তো এগুলোতে এমনিতেই ভয় লাগে। তো যাই হোক, সাপেরও ভয় থাকে। এখানে আস্তে আস্তে উপরে উঠছি, দেখি কি আছে উপরে। সে গন্তব্য পর্যন্ত যেতে হবে, ভয় হোক যা হোক গন্তব্যতে পৌঁছাতে হবে। তো সেভাবে এগিয়ে যাচ্ছি, দেখি কত দূরে যাওয়া যায়। এর মধ্যেই দেখি গাছ থেকে পাতা পড়ছে, বুঝলাম না এটা আমি আসার পরই হলো, এটা কি ভূতে ফেলাইছে নাকি? যদিও ভূত বলতে কিছু নাই, তাও মজা করলাম, থাকতেও পারে। বাট জাপানে আবার অনেক নাকি ভূত। তো যাই হোক, এই আবার পাতা পড়ছে। তো আস্তে আস্তে সেই ভয়ঙ্কর জঙ্গলের দেখা দেখেন আপনারা একটু নিজেরাই। এই ভয়ঙ্কর জঙ্গলে আস্তে আস্তে উঠে দেখি কত দূর যাওয়া যায়। একা একা যদিও ভয় কাজ করে ভিতরে, তাও আস্তে আস্তে উপরে উঠছি, দেখি কত দূরে ওঠা যায়। তো উঠতে উঠতে দেখছি মনে করেন যে না, এখন আবার একটু সিঁড়ি বানায় রাখছে, বাট সিঁড়ির ভিতরে মাটি নাই, বৃষ্টিতে হয়তো ধুয়ে চলে গেছে। সিঁড়িগুলা শেষ করে আসলাম, দেখি সেই ফাইনাল গন্তব্য। তো এটাই হয়তো সম্ভবত ফাইনাল গন্তব্য। না না না, এক মিনিট, আরও উপরের রাস্তা আছে, উপরে যাওয়া যাবে আরও সম্ভবত, কিন্তু আমি আর যাচ্ছি না, ওই উপরে আরও ভয়ঙ্কর জঙ্গল। তো আমি এখানেই আমার ব্লগ শেষ করছি আজকে। আসসালামু আলাইকুম।